গোটা বিশ্ব তোলপাড় চলছে এই কথা নিয়ে। আমার নিজের নামে ষোলোটা কেস দিয়েছে, জানেন তো আপনারা? জানেন না? ষোলোটা কেস দিয়েছে, আমি ধরেছি। হ্যাঁ, তুমি আমার নামে কেস দিয়েছো, অফিসার কি যে কোনো অফিসার ধরেছি, কেস দিয়েছো তো? সুযোগ যদি পাই জীবনে তোর নামে একশো ষাটটা দেবো, হাবলদার করবো, দেখবি খুনি। এই কথাটাই বলেছি, কোটান করে এই কথা। সুযোগ যদি একবার পাই তোর তোর কপালে দুঃখ আছে। আমায় বলছে আমি কি আর কেস দিচ্ছি আপনার নামে? শুনতে পাচ্ছেন কি বললেন না বুঝতে পারেন? শুনতে পেয়েছেন? বুঝতে পারেন না? কি করবে? কাঠ না হলে কাঠ কাটতে কেউ পারে? দে যত পারি দে না। ষোলো দিয়েছিস, পিছনে একটা শূন্য লেগিয়ে দে, একশো ষাট হয়ে যাবে। আর একটা শূন্য দে, ষোলোশো হয়ে যাবে। আট শূন্য দিবি, ষোলো হাজার হয়ে যাবে। দে, যেমন দিবি তেমন পাবি। হ্যাঁ কিনা কথা বলেন না কেন? পরিষ্কার খুলে বলছি বাবা, কোনো লজ্জা মজ্জা কিছু নেই, পরিষ্কার খুলে বলছি। তুমি যেমন কর্ম করবে ফল তোমায় পেতেই হবে বাপ। তুমি যদি লোকের বাঁশ দাও, বাঁশ তোমার জন্য রেডি রাখছে আল্লাহ, তোমাও দেওয়া হবে, কিছু করার নেই। যেমন চাইবে তেমন পাইবে, পরিবর্তন হবে। তো উমার ফারুক বসে আছে, খালেদ বসে আছে। খালেদ ঝরঝর ঝরঝর করে কাঁদছে। ওমর বলছে, খালেদ কাঁদছিস কেন? বলছে হুজুর আমার জীবনে ইচ্ছা যুদ্ধের ময়দানে শহীদ হব, আমি শহীদ হতে পারলাম নি। আর আমি যে যুদ্ধে যাই, খালেদ বিন ওয়ালিদ জীবনে একশো বত্রিশটা যুদ্ধ করেছে, আবার অন্য রেওয়াতে আছে দেড়শোর বেশি যুদ্ধ করেছে। যে কটা যুদ্ধ করেছে প্রত্যেকটা যুদ্ধে আমার আল্লাহ জয়ী করিয়েছে। জোরে বলুন, জোরে বলুন। খালেদ নাম শুনলে যুদ্ধের ময়দান ছেড়ে বেঈমানরা পালাতো, আর ফুরফুরে একটা ভাইয়ের নাম শুনলে, যেই নাম শুনলো গ্রাম থেকে জালেম পালানো শুরু করলো। কথা বোঝা যাচ্ছে না যায়নি? অত সহজ নয় বা। আল্লাহ দিয়া দান, কার দিয়া দান? জোরে বলে, আল্লাহ দিয়া দান। ও দান কমবে না। দাদা হুজুর ইন্তেকাল করছে, বড় হুজুর মেজ হুজুর ন হুজুর বসে আছে। সে একবার আগে ইন্তেকাল করেছিল। দাদু আমার ছোট ছেলেটা গেল কোথায়, জুলফিকারটা কই? বলছে আব্বা জুলফিকার কোথায় খুঁজে পাইনি, খোঁজ দেখে দেখে এদিকে এসে হাজির। দাদু যান ছোট হুজুর এসে হাজির। দাদু হুজুর কি কোথায় ছিল? বলছে আব্বা ওই ওইদিকে ঘুরছিলাম, আমি চলে যাবো তো, আমি তো চলে যাব। দাদা হুজুর বলছে, ছোট হুজুর বলছে চলে যাবেন আব্বা, তা আপনি আমার জন্য দোয়া করে দেন।
দাদা হুজুর বলছে তোর জন্য কি দোয়া করি বলতো, কি দিই বলতো, যা ছিল সব তো দিয়ে দিয়েছি, যা ছিল সব দিয়ে দিয়েছি, কি দিই বল দেখি। ছোট ছোট আপনি যেটা দেবেন আমি তাতেই রাজি আছি। দাদা হুজুর বল যাও জুলফিকার, আমি তোমার আব্বা আবু বাকার বলছি, তোমার জন্য দোয়া চাইছি, তোমার বাড়ির সামনে আমার আল্লাহ সর্বক্ষণের জন্য পালকি দাঁড় করিয়ে রেখে দেবে। জোরে বলবে না? দুয়ারে ওখানে জোরে জোরে চিল্লা চিল্লি মারামারি কাটাকাটি করলে কিছু হবে না, সম্মান আল্লাহ দেয়। আবু জেহেল প্ল্যান করে প্ল্যান করে রাসূলুল্লাহকে দু বছর বন্দি করে দিল। ক বছর? দু বছর। আর অর্ডার করলো, এই আবু সুফিয়ান, এ উতবা উতাইবা সাইবা আবু লাহাব, মুহাম্মাদের কাছে একটা যেন মদিনার মক্কার কোন লোক আসতে না পারে, পুরো আলাদা করে দে, আলাদা করে দে। আবু সুফিয়ানকে দায়িত্ব দিল। কোন আবু সুফিয়ান? যে ভবিষ্যতে বলুন ইমানে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আজকে তো ইমানে কালেমা পড়ে মুসলমান হয়েছে, মাথায় আছে। সব থেকে বেশি আমার রাসূলুল্লাহকে আবু সুফিয়ানই জ্বালিয়েছিল, আবু জেহেলের থেকেও বেশি জ্বালিয়েছে। আবু জেহেল প্রথম চরকে মরে গেছে, এবারে সারা জীবন জ্বালিয়েছে। লাস্টে দেখছে হালত খারাপ, মেরে মেরে ফেলবে। তখন কি বলছে রসুল? বলল, হে ওমর, যে হুজুর, আমি মোহাম্মদ বলছি, আবু সুফিয়ান রক্ত হালাল। তার মানে তার মানে বলো, ওকে ধরে জবাই কর যেখানে পাবি। রসুল বললো যেখানে পাবি ধরে জবাই কর। ও জানে, আবু সুফিয়ান জানে মোহাম্মদ যেটা বলে আল্লাহ সেটা কবুল করে। জোরে বলবে না সুবহানাল্লাহ।